মাধ্যমিকের স্থগিত ষান্মাসিক মূল্যায়ন নিয়ে শীঘ্রই নির্দেশনা আসছে, এমনটাই দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের শিক্ষাক্রম উইংয়ের সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী। তিনি জানান, এটা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসবে। যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব নিয়েছে, সেক্ষেত্রে শীঘ্রই এই বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে আশা করি। বিষয়টি পলিসি সিদ্ধান্ত, আমার পক্ষে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। শুক্রবার এনসিটিবির আরও একাধিক কর্মকর্তা জানান, আমাদের নির্দেশনা রেডি আছে। নতুন শিক্ষা উপদেষ্টার অনুমতি সাপেক্ষে এই নির্দেশনা শনি রবিবারের মধ্যে জারি করা হতে পারে। এদিকে মাধ্যমিকে এ মূল্যায়ন মাঝখানে স্থগিত হওয়ায় আছেন শিক্ষার্থী ও অভিভাবক। গত তিন জুলাই শুরু হওয়া ষান্মাসিক মূল্যায়নের অংশ নিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিশ হাজার ছয়শো ছত্রিশ প্রতিষ্ঠানের পঞ্চাশ লাখের বেশি শিক্ষার্থী। তিন আগস্ট মূল্যায়ন শেষ হবার কথা ছিল, তবে গত দশ জুলাই চার বিষয়ের মূল্যায়ন শেষ বন্ধ হয়ে যায়। বাকি বিষয়গুলো মূল্যায়ন আটকে যায় অর্ধেকের বেশি বিষয় মূল্যায়ন, যার ফলে বিপাকে পড়েছে অর্ধ কোটির বেশি শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণ। আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।